আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি fkeity। এই যে সুন্দর একটা খিচুড়ি প্লেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি রান্না করেছি এবং আমি পরিবেশন করেছি। কেমন হয়েছে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল, দুর্দান্ত হয়েছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো চলেন কিভাবে আমি রান্না করেছিলাম একটু আপনাদেরকে দেখাই। তো আমি চালের নামটাম জানি না, তাই চিকন আর মোটা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি আসলে মোটা চালের খিচুড়িটাই পছন্দ করি, যে পোলাও রান্না করে যে সেই চাল দিয়ে আসলে আমি খাই না খিচুড়ি, খুব একটা পছন্দ না। তো এখানে একটু মুগের ডাল আমি গরম করে নিচ্ছিলাম, মানে ভেজে নিচ্ছিলাম। আর এই যে আমার মা এখনই খিচুড়ি টেস্ট করার জন্য এখানে অপেক্ষা করছেন। তো আমার মুগের ডালটা ভাজা হওয়ার পরে আমি সেটা চাল এবং মসুর ডালের সাথে মিক্সড করে আরেকবার ধুয়ে নিলাম। এখানে পেঁয়াজ আর মরিচ আগে থেকে কাটা ছিল, তো আমার আর কাটতে হয়নি। তো আমি এখান থেকে কিছু পেঁয়াজ আর মরিচ এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি সত্যিই খুব খুশি ছিলাম, কারণ আসলে খিচুড়িটা খুবই মজা হয়েছিল। আমি নিজের হাতকে একদমই বিশ্বাস করতে পারছিলাম না। তো এখানে কিছু পেঁয়াজ আর মরিচ দেওয়ার পরে পরিমাণ মতো আমি আদা বাটা দিয়ে নিলাম একটু। এরপর ঘুটুনি ঘুটুনি লবণ দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম। আমি আগেও খিচুড়ি রান্না করেছি, কিন্তু একটু রিভিশনের অভাবে ভুলে গিয়েছিলাম। সব কাজে একটু রিভিশন লাগে, একটু রিহার্সাল করতে হয়। তো আমি এখানে পরিমাণ মতো পানি মিশিয়ে দিলাম। এখানে দেখেন মেহরাব কি করছে, সে তার কাজে ব্যস্ত, ঘর ঝাড়ু দেওয়ার চেষ্টা করছিল। এক জায়গাতেই বারবার ঝাড় দিয়েছিল ও। তো আমি খিচুড়িটা বসিয়ে দিলাম চুলায়। এখানে অলরেডি মুরগি রান্না করা ছিল। এখানে আমি কিছু মশলা দিয়ে নিলাম এবং এরপর আমি কিছু লাল শাক এই খিচুড়িতে মিক্সড করে দিলাম। আমার আবার শাকসবজি পছন্দ, আরও শাক থাকলে দিতাম, কিন্তু বাসায় শুধুমাত্র এটাই ছিল লাল শাক। তো এরপরে ঢেকে দিলাম। এই যে দেখেন এখানে কিছু গাছ লাগানো হচ্ছিল, কি সুন্দর একটা তেলাপোকা। তো আমি খিচুড়িটাকে চেক করছিলাম একটু পরপরই, দেখেন মনে হয় মাঝামাঝি হয়ে গেছে। একটা তেজপাতা দিলাম ছিঁড়ে। তো হঠাৎ মনে হলো যে একটা বেগুন ভাজা করে নেই, সোনায় সোহাগা হয়ে যাবে খিচুড়িটা। দেখেন কি সুন্দর করে আমি বেগুনটা ভেজে নিলাম, এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছিল, কি আর বলবো। আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন আমি কতটা এক্সাইটেড ছিলাম। দেখেন কি সুন্দর কালার হয়েছে এবং আমার খিচুড়িটাও হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। আর এটা হলো গিয়ে আমার খিচুড়ির ফাইনাল লুক। মেহরাব টেস্ট করার জন্য এখানে অস্থির হয়ে গিয়েছিল। Wow, yummy yummy. বন্ধুরা সত্যি এত মজা হয়েছিল, আমি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। আমি কখনো এত মজার খিচুড়ি খাইনি, নিজের হাতের রান্না এত মজা লেগেছে আমার কাছে। মনে হচ্ছে যে এখন থেকে প্রতিদিনই একটা না একটা recipe করে আপনাদেরকে দেখাই। তো মেহরাবকে খাওয়ালাম, সে কোনো রিয়াকশন দিল না। আমি সবাইকে বলছিলাম একটু টেস্ট করে দেখতে, আব্বাকেও বলেছি, কিন্তু কোনো পাত্তা দিল না। কিন্তু আমার মা পরে খেয়েছে। দেখেন কি সুন্দর। টাটা।